যে এই বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, দেশ মাতা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তারেক রহমানের মা, যিনি একদম এতিম হয়ে গেছেন, তার মাও আজকে এই জিয়া মাজারের পাশেই তাকে সমাহিত করা হয়েছেন। এবং এখান থেকে যে তৃণমূল দলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং দক্ষিণের সভাপতি, তৃণমূল দলের অসংখ্য নেতাকর্মী আজকে এখানে শ্রদ্ধা জানিয়েছেন। এই শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেছেন, তিনি জানে আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন, বেহেশতের বাগান তৈরি করে দেন তাকে। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য তারা দোয়া করেছেন এবং আগামীর ভবিষ্যৎ তারেক রহমান, তার জন্য এখানকার এই তৃণমূল দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ হানিফ ব্যাপারী, মামুনুর রশিদ এবং অসংখ্য নেতাকর্মীরা তার জন্য দোয়া করেছেন। এবং আগামী বারোই নির্বাচনে, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে যাতে বিপুল ভোটে জনাব তারেক রহমান বিজয় হয়ে এই দেশ পরিচালনা করতে পারেন, এজন্য তারা এ কথাও তারা বলেছেন। কিন্তু আজকে এই জিয়ার মাজারে এসে সবাই আবেগে আপ্লুত হয়ে পড়েছেন বেগম খালেদা জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য এবং আরাফাত রহমান কোকোর জন্য সকলেই এখানে দোয়া করতে এসেছেন, তার জন্য তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আমরা জানেন যে এই যে জিয়ার মাজারটি রয়েছে, জিয়া উদ্যানটি রয়েছে শেরেবাংলা নগরে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছে। এখানে উপস্থিত রয়েছে হানিফ ব্যাপারী, এখানে উপস্থিত রয়েছে মামুনুর রশিদ, এখানে উপস্থিত রয়েছে কেন্দ্রীয় কমিটির অসংখ্য নেতাকর্মী তৃণমূল দলের। আপনারা জানেন যে এখান থেকে আজকে বোঝা গেল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে কতটুকু ভালোবাসেন এই যে তৃণমূল দল, এই দলকে এগিয়ে নেওয়ার জন্য তারেক রহমানের কাছে আমরা আবেদন করছি যে এই তৃণমূল দলকে যাতে এগিয়ে নেয়। এবং সবসময় আমরা দেখেছি রাজপথে, এই রাজপথে থেকে রাজপথ কাঁপিয়েছেন এই তৃণমূল দলের নেতাকর্মীরা। কিন্তু তারেক রহমান, আপনি এদের প্রতি দৃষ্টি দেবেন, এরাও আপনার প্রতি দৃষ্টি দেবে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনাকে জিতানোর জন্য যে পরিশ্রম করা লাগে সেই পরিশ্রম করে যাচ্ছেন। আক্তার হোসেন খান, জিয়া উদ্যান, জিয়ার মাজার, ঢাকা।
বা উনি আমার চিনতেন, এসে আমাদের অনুভূতিতে অনেক বেশি, যেটা প্রকাশ করার মতন না। আমরা এই তৃণমূল, আমাদের কিছু চাওয়া পাওয়ার নেই, আমরা একটাই দেশে বেগম খালেদা জিয়াকে ভালোবাসতাম। এই ভালোবাসার যে আজকে অনুভূতি প্রকাশ করার জন্য আমরা এই যে বিভিন্ন জায়গায় ওনার আসি এবং আজকে মাজারে শ্রদ্ধা জানাতে আসছি সবাইকে নিয়ে তৃণমূল দলের।
জি, মোহাম্মদ হানিফ ব্যাপারী সাহেব, আপনার কাছে প্রশ্ন হলো, তারেক রহমান তো পুরো এতিম হয়ে গেলেন, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আসলে এই এতিমের জন্য আপনারা কি উপহার দিতে চাচ্ছেন, দেশবাসীকে কি বলবেন? বারোই ফেব্রুয়ারি উপলক্ষে।
উনি নিয়মতান্ত্রিক ভাবে এতিম হয়ে গেছেন ঠিক আছে, কিন্তু আসলে উনি এতিম না। ওনার সাথে সারা দেশ আছেন, সারা জনগণ আছেন, আমরা যারা জিয়ার সৈনিক সারা সবাই আছেন। ইনশাআল্লাহ ওনার প্রতি আরো আমাদের শ্রদ্ধাবোধ ভালোবাসা বেড়ে গেছে।
উনি একা বলা যাবে না, যেহেতু উনি একটা দলের চেয়ারম্যান, ওনার সাথে আমরা সবাই আছি ইনশাল্লাহ। উনি সুন্দরভাবে ওনার নির্দেশনা দিয়ে যেভাবে দিবেন আমরা সেটা মেনে ইনশাল্লাহ ওনার সাথে থাকবো এবং দলের কাজ করবো
আমরা দেখেছি তার কন্যা জাইমা রহমান তাকে সান্ত্বনা দিচ্ছে। দেশের আঠারো কোটি মানুষ যদি তাকে সান্ত্বনা দেয় তাহলে আগামী নির্বাচনে সে অবশ্যই বিজয় হবে
ইনশাল্লাহ। দেশে যেভাবে সাড়া পড়ছে আপনারা দেখতেছেন, যারা আপনার সাংবাদিক ভাইরা আমাদের ভালো জানেন, আপনারা দেখতেছেন যে এখন দেশের যে মানুষের যে একটা অনুভূতি ওনাদের প্রতি বা ভালোবাসা, সে অনুভূতি যেটা আপনারা দেখেন এখন, ওইটাতে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আমরা অনেক সিট নিয়ে আমরা কামিয়াব হবো ইনশাল্লাহ। আমরা সরকার গঠন করবো, তারেক রহমান এদের প্রধানমন্ত্রী দেশকে অন্য গঠনের জন্য যেগুলো অসমাপ্ত কাজ আছে দেশে দিবেন খালেদা জিয়া, সেগুলো ইনশাল্লাহ তারেক রহমান শুরু করে করবে ইনশাল্লাহ, সমাপ্ত করবেন, সমাপ্ত করবে ইনশাল্লাহ।
আসলে আমরা একটা জিনিস দেখেছি যে পঁচিশে ডিসেম্বর যখন বাংলাদেশে তিনি পা রেখেছেন, তখন ফুলবাগানে ঢুকে খালি পায়ে মাটি হাতে নিয়ে আসলে কি বলতে চেয়েছিলেন তিনি, যদি একটু জানাতেন।
এবলে উনি দেশকে কিভাবে ভালোবাসেন সেটার একটা প্রমাণ যে দেশের মাটি যে সতেরো বছর নাই এই মাটিতে, একটা মাটি নিয়ে দেবে যেভাবে দেখছেন, আমরা দেখছি, আপনারা দেখছেন, মাটির টানে যে মাটিকে যে ভালোবাসেন সেই ভালোবাসার টানে সেই দেশে আসছেন এবং ভালোবাসাটা প্রকাশ করার জন্য সেদিন সে একটু মাটি নিয়ে মাটিকে ভালোবাসে, এই দেশের লোককে ভালোবাসে, সে ওই হিসাবে তার একটা অনুভূতি প্রকাশ করলেন।
সেই মাটিতেই কিন্তু তার মা এখানে শুয়ে আছেন তিরিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর।
জি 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 জি
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সে হ্যাঁ মাটিতে, হ্যাঁ
জি, আপনারা জানেন যে আহ আসলে আপনি যদি কিছু বলতেন যে আসলে আহ আপনাদের অনুভূতিটা কি যে বেগম খালেদা জিয়া আজ পৃথিবীতে নেই?
বেগম খালেদা পৃথিবীতে নেই, এই পৃথিবী ছেড়ে একদিন সবাই চলে যেতে হবে, আমরা চলে যাব, কিন্তু উনি চলে গেছেন, রেখে গেছেন কিছু স্মৃতি। এই বাংলাদেশ জাতীয় তৃণমূল দল, আমাদের সাথে তার অনেক কথা হয়েছে, অনেক সাক্ষাৎ হয়েছে। হানিফ ব্যাপারীর নেতৃত্বে আমরা গেছিলাম বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করতে। উনি শুধু একটা কথা বলছেন, তোমরা তৃণমূল দল কাজ করেছো, তোমরা কাজ করে যাও, আমি তোমাদের ব্যাপারটা দেখবো। তখন আমাদের পাশে খন্দকার দেলোয়ার দেলোয়ার খন্দকার দেলোয়ার উপস্থিত ছিলেন। আমরা আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি। আল্লাহ পাক রবিল আলামিন যেন এই তৃণমূল দলটা সামনে যখন তারেক রহমান দলের দায়িত্ব পালন করবেন, তারেক রহমানের সাথে আমরা, তারেক রহমান আমাদের যদি ডাকেন, আমরা শুধু তার কাছে এটুকুই বলবো যে আমরা তৃণমূল দল করছি, শুধু দুঃসময় করছি। এখন যদি মনে করেন যে আমাদের এটা দরকার নেই, আমরা দল করব, আমরা দল করব, আমরা দল ছেড়ে দেবো, কিন্তু আমাদেরকে আমরা শুধু চাই আপনারা আমাদেরকে মূল্যায়ন করেন।
পাওয়ার না পারবো, আমরা আছি।
এই তৃণমূল দল আছে, থাকবে, ভবিষ্যৎ আছে। হানিফ ব্যাপারীর নেতৃত্বে আমরা সকলেই আছি।
সৈনিক সৈনিক।
সকলকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমি একটু জানতে চাচ্ছি যে এখানে আমাদের কেন্দ্রীয় কমিটির আরেকজন নেতা রয়েছেন, আসলে আপনি কি বলতে চাচ্ছেন যে বেগম খালেদা জিয়া আজকে পঞ্চম দিনের মতো এখানে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য, ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য এসেছেন, আসলে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আসলে উনি মা মাটি ও মানুষের নেত্রী। উনি দীর্ঘ প্রায় চার দশকেরও বেশি সময় বাংলাদেশের মানুষের জন্য সংগ্রাম করেছেন। ওনার এই সংগ্রামের আত্মত্যাগের যে মূল্যায়ন আজকে আপনারা এখানে ওনার মাজারে দেখতে পাচ্ছেন। আসলে এই মুহূর্তে আমাদের অন্য কোনো কিছু বক্তব্য নাই, আমরা শুধু এটাই চাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে বেহেশত নসিব করুন এবং <clears throat> ওনার আদর্শ ধারণ করে আমরা যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি, তারেক রহমানকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি, এ আশা ব্যক্ত করছি।
জি, ধন্যবাদ। আজকে পঞ্চম দিন এখানে মামুনুর রশিদ উপস্থিত হয়েছেন। আসলে আপনার কাছে আমরা একটু জানতে চাই যে আহ আসলে আজকে পঞ্চম দিনের মতো এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য সেই প্রিয় নেত্রীকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে এসেছেন, আসলে একটু যদি অনুভূতিটা জানাতেন।
আমরা দেশ নেত্রী, দেশ মাতাকে খুব ভালোবাসি। এই জায়গার আঠারো কোটি মানুষ দেশকে ভালোবাসে, সেই ভালোবাসার টানে আমরা আহ এই জায়গা ফুল দিতে তাকে স্বাগত শ্রদ্ধা জানাতে এসেছি এবং আল্লাহর কাছে দোয়া করতে এসেছি যেন আমাকে দেশ মাতাকে জান্নাতবাসী করুক, সেই আশাবাদ নিয়ে আমরা এই জায়গা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছি।
জি, ধন্যবাদ। আমি একটু যেতে চাচ্ছি যে আসলে আহ বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তারেক রহমানের মা। আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার এখানে, বেগম খালেদা জিয়ার মাজার এখানে, আরাফাত রহমান কোকোর যে মাজারটি রয়েছে অন্য কোথাও।
বনানীতে।
তবে আসলে যদি আহ স্বৈরাচার আওয়ামী লীগ থাকতে যদি মৃত্যুবরণ করতো তো এরকম জানাজার ঢল নামতো কিনা যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আমরা একটা জিনিস স্মরণ করে দিতে চাই, সুরাজের সরকার এখানে যে ঝুলন্ত একটা ব্রিজ ছিল, এই ব্রিজটা পর্যন্ত এখানে রাখে নাই, এটা সিলেট নিয়ে গিয়েছিল। আজ জনতার দলে আজ প্রমাণ পায় যে আসলে মাটি মানুষের নেতা, নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী খালেদা জিয়া, দেশ নেত্রী খালেদা জিয়া যে মানুষেরকে কিভাবে মূল্যায়ন করেছেন, এদেশের মানুষকে যেভাবে উঠে ধরেছেন, আমরা তার বহির্প্রকাশ আজকে দেখেন ঢল নেমেছে আজকে মাজারে। আমরা পঞ্চম দিনের মতো এখানে ওনাকে ফুল দিতে এসে শ্রদ্ধা জানাতে এসেছি।
তবে আসলে আগামীতে তারেক রহমানকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
ইনশাল্লাহ তারেক রহমান এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ দলের দায়িত্ব গ্রহণ করবেন এবং ইনশাল্লাহ এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করবেন এবং আগামী নির্বাচনে উনি সরকার গঠন করবেন, এই আশাবাদ ইনশাল্লাহ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জনতার ঢল যেভাবে মাজার কেন্দ্রিক মাজারে এসে আসতে এবং দেশনেত্রী জানাজা যেভাবে লোক সমাগম হয়েছে, এতে প্রমাণ পায় এদেশের মাটি মানুষ মানুষ কিভাবে দেশনেত্রীকে ভালোবাসেন এবং বিএনপিকে বিএনপি পতাকা তলে সমবেত সমবেত আছেন।
আগামী বারো তারিখে এই শনিবার মতো বারোই ফেব্রুয়ারি আপনারা কি উপহার দিতে চাচ্ছেন তারেক রহমান?
ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা এদেশে তিনশো আসন জননেতা তারেক রহমানকে উপহার দিয়া আমরা এটা ওনাকে সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ না, ইনশাল্লাহ আমরা তিনশো আসনে আমরা ইনশাল্লাহ উপহার দেবো ইনশাল্লাহ তারেক জিয়াকে ইনশাল্লাহ।
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এই সুখ আসলে সইবার মতো নয়, সবাইকে মরতে হবে। তারপরেও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মাজার এখানে রয়েছে তার শ্রদ্ধা জানানোর জন্য জাতীয়তাবাদী তৃণমূল দলের নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন এই শোককে শক্তিতে পরিণত করে আগামী নির্বাচনে আমরা তারেক রহমানকে এদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চাই, এই আশাবাদী।
ধন্যবাদ। শ্রদ্ধা জানানোর, ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য এই জিয়ার মাজারে এসেছেন। যে যে এই যে জিয়া উদ্যানটি রয়েছে, এই জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও এখানে সমাহিত আছেন এবং তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও এখানে সমাহিত হয়েছেন একত্রিশে ডিসেম্বর। আপনারা জানেন যে এই যে তৃণমূল দলের যে নেতাকর্মীরা আজকে এখানে এসেছেন, অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। এই নেতাকর্মীরা তাকে বলে আমরা আশা করছি। আমরা জিয়ার মাজারের ভিতরে ঢুকেছি এবং তৃণমূল দলের যে সম্মানিত সভাপতি, ঢাকা কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ হানিফ ব্যাপারী আজকে পঞ্চম দিনের মতো মানুষের ঢল নেমে কবর জিয়ারত করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে অসংখ্য নেতাকর্মী তৃণমূল দল থেকে এসেছেন। এখানে বিভিন্ন দলের ঢাকা দক্ষিণের যে তৃণমূল দলের সম্মানিত সভাপতি মামুনুর রশিদ এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছে। এখানে অসংখ্য নেতাকর্মী আজকে দেখতে পাচ্ছেন যে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। ফুলের শুভেচ্ছায় ফুলের গন্ধে ভরে গেছে আজকে এই জিয়া উদ্যান। এখানে ফুলের শুভেচ্ছা শুধু তৃণমূল দলের বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আজকে পঞ্চম দিনের মতো এখানে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুলের শুভেচ্ছা জানাতে এসেছেন তৃণমূল দলের সম্মানিত সভাপতি
দিয়ে শ্রদ্ধা জানাই একটু একটু আমাদের সকলে মিলে আমরা একটু দোয়া করছি, এতে যদি আল্লাহ আপনার শান্তিতে বা আমরা শান্তি কামনা করি, আল্লাহ ওনাকে সুস্থ নসিব করুক। ওনার যে আমাদের যে ক্ষতি হয়েছে অপরন্ত ক্ষতি, সেটা আমরা মনে করি। যাতে খালেদা জিয়া আমাদের মা, আমরা মা হিসেবে ওনাকে সম্মান করে আসছি, একটা মায়ের মতন আমরা ওনাকে দেখি। একটা মা মারা গেলে যে ছেলে সন্তান এতিম হয়ে যায়, আমরা সকলে আসলে অনুভূতির কথা বা আপনাদের আশা এটা সংক্ষিপ্ত বলে শেষ করা যাবে না। যে আমাদের ভিতরে যে অনুভূতি বা আমাদের কষ্ট, সেটা আমরা সবসময় দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। এমন আশা রেখে উনি বেহেশতে যাবেন, যেহেতু লক্ষ লক্ষ কোটি কোটি জনতা যে পৃথিবীর সর্ব জায়গায় ওনার জানাজা হচ্ছে, ওনার প্রতি ভালোবাসা জ্ঞাপন করছে এবং তাতে একটা ভালো মানুষের যে একটা প্রমাণ হয় পৃথিবীতে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করি আমরা অতীতে ছিলাম, ভবিষ্যতে আমরা যত পয়সা থেকে আমরা থাকবো, অমরণ পর্যন্ত আমরা এই দলকে ভালোবাসি, ভালোবাসা যাব। ওনাকে, ওনার পরিবারকে, সবাইকে, আমাদের চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকেও আমরা সেম, যেহেতু জিয়া পরিবারকে আমরা ভালোবাসি, ওনাকেও আমরা সেম ভালোবাসি। আমরা ইনশাল্লাহ আশা করি ওনার সাথে আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা যত কিছু করার আমরা করবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আহ জনাব রহমান সাহেব, আপনার কিছু বলার আছে কিনা যে মাজারে এসে আসলে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পরে আপনার অনুভূতিটা কি?
আবার আমাদের দেশ মাতা আজকে আমাদের মাঝে নাই, আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। সেই হারানোর বেদনায় আজকে ফুল দিয়ে আমরা তাকে স্বাগত জানাই জানাচ্ছি এবং তার মাগফিরাতের দোয়া করে দোয়া করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত।
তবে আমরা শ্রদ্ধা জানাবেন।